প্রথমবার লটারি কেটে আমার ভাগ্য ফিরে গেল। আমি লটারি কেটে কত টাকা পেলাম জানতে গেলে ভিডিওটা ফুল ওয়াচ করে তোমাদের সবার দেখতে হবে, ঠিক আছে? তার সাথে চলো। শুভ সকাল আমার প্রিয় প্রিয় বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। এই ভিডিওটা হচ্ছে বড়দিনের ভিডিও, আমার ছেলে বানিয়েছিল। এই দেখো কেক সাজিয়ে আমার ছেলে এই ভিডিওটা বানিয়েছে। তখন আমি ভিডিওটা দিতে পারিনি, একটু কাজে ব্যস্ত ছিলাম। সেই ভিডিওটা আজকে আপলোড করব। দেখো তো আমি এদিকে রান্নাবান্না করছিলাম, টুকটাক কাজ করছি, আর আমার ছেলে এই ভিডিওটা আমার জন্য বানিয়ে রেখেছে। তো আমার বরমশাই কেক এনেছে বড়দিন উপলক্ষে, ঠিক আছে, এই কেক এনেছে। তো আমার ছেলে সকালে এই কেক সাজিয়ে আর ওই ক্রিসমাস ট্রি আমার ছেলে বানিয়েছে নিজে হাতে। তো এক জায়গায় করে ও ভিডিওটা বানিয়ে রেখেছিল। আর এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। চলো সবজি বাজার দেখাবো। আমি খুব ব্যস্ত আজকে রান্না বান্না ঘরে কাজকর্ম নিয়ে, তো এই জন্য ভিডিওটা ভালো করে তোমাদের জন্য বানাতে পারিনি। তো এখানে দেখো কত সবজি নিয়ে এসছে আমার বরমশাই, অনেক সবজি এনেছে। কি বলবো, ও বাজারে গেলে বাজারটাকে ধরেই এনে দেয় আমাকে, এরকম অবস্থা, ঠিক আছে। টমেটো থেকে শুরু করে কাঁচকলা থেকে শুরু করে ফুলকপি, বাঁধাকপি, উচ্ছে, শিম, আলু, সমস্ত জিনিস ধরে নিয়ে চলে আসছে। দেখো শিমগুলো লম্বা লম্বা শিম, লম্বা লম্বা শিম নিয়ে এসছে। আর এখানে দেখো তোমরা দেখেই তো বুঝতে পারছো, দেখো সব বাজারে যা যা পাওয়া যায় তুলে নিয়ে চলে আসছে। আর এখানে দেখো আমি আলু কেটে ধুয়ে আলু ভাজা বসিয়ে দিয়েছি। বললাম না আজকে আমি একটু ব্যস্ত কাজে, মানে কি বলবো, ঘুম থেকে উঠেই ব্যস্ত। ভিডিওটাও আমি ভালো করে বানাতে পারলাম না, যেটুকু আমার ছেলে ধরেছে এটুকুই তুলেছি। তো এখানে দেখো মশলা বানানো হয়ে গেছে, আর টমেটো তো দেখিয়ে দিয়েছি, পাকা টমেটো কেটে রেখেছি। আর এক বাটি মশলা করে নিয়েছি। আর মাংস, চলো মাংসটা দেখিয়ে দিই। এখানে দেখো পাতিলেবু রস দিয়ে মাংসটাকে নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর ওই পাশে তো আলু ভাজা হচ্ছে। তো তারপরে মশলা কষে মাংস দেব। তো মাংসটাকে এখন আবার ঢেকে রাখবো। অনেকক্ষণ হয়েছে মেখে রেখেছি, তাও আধা ঘন্টা হয়ে গেছে। মাংসটাকে আর কি লেবু রস মেখে নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। এখানে দেখো মশলা কষানো হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, মশলাটাকে দিয়ে দিয়েছি। দেখো প্রায় কষানো হয়ে এসছে, কাছাকাছি হয়ে এসছে। এবার কি করব, আমি টমেটো কেটে রেখেছি তোমাদের যে দেখালাম, সেই টমেটোটা দিয়ে দেব। পাকা টমেটো দিয়ে দিলাম। এবার ভালো করে আর একটু কষিয়ে নেব।
তো দেখো কষিয়ে নেব ভালো করে, তারপরে কষানো হয়ে গেলে মাংসটা আমি দিয়ে দেবো। যে মাংস আমি পাতিলেবু দিয়ে মেখে রেখেছিলাম সে মাংস আমি দিয়ে দেবো। তো মাংস হিসাবে কড়াইটা একটু ছোটো হয়ে গেছে, তার মধ্যে আমি রান্না করছি। আমি বড় কড়াইটা নিলেই ভালো ভালো হতো, তো আমি ছোটো কড়াইতেই মাংস বসিয়ে দিয়েছি। তবে খুন্তিতে একটু নাড়াতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে আমার। তো আমি প্রথমে বুঝতে পারিনি কড়াইতে অসুবিধা হয়ে যাবে, যখন কড়াইতে বসিয়ে দিয়েছি মাংসটাতে রান্না করেই নিলাম। তো দেখো মাংস রান্না হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব। এই জন্য মাংসটাকে সেইভাবে খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াতে পারিনি, তবে মাংস রান্নাটা ভালো হয়েছে, খেতেও টেস্টি হয়েছে। দেখো নামিয়ে নিয়েছি, মাংস রান্না হয়ে গেছে। এবার আমি এখানে কি বসাবো, কাঁচা টমেটো কেটে রেখেছি, টক রান্না করব। চলো রান্নাটা বসিয়ে দিয়ে দেখো কাঁচা টমেটো কেটে রেখেছি। তো তোমাদের দাদাভাই তো কাঁচা টমেটো পাকা টমেটো নিয়ে যাচ্ছে, কি বলবো অনেক টমেটো নিয়ে যাচ্ছে। তো এত টমেটো আমি কী করবো, কাঁচা টমেটো আমার ঘরে খেতে চায় না আমার ছেলে, আর খাওয়ার মধ্যে আমি একাই খাই। তো আমি কি রান্না করব কি রান্না করব ভেবে চিনতে তখন চিন্তা করলাম যে আমি টক রান্না করি কাঁচা টমেটো দিয়ে। তাও আমি টক রান্না করছি। তো আমার ছেলে তো খেতে চায় না, আমি যে ভয়েস দিচ্ছি আমার ছেলে সাইড থেকে আমার জিভে হাত দিচ্ছে, মানে খেতে পছন্দ করে না কাঁচা টমেটোর টক। তো বন্ধুরা দেখো দেখো আমি লটারি কেটেছি। তো লটারি আমি কাটিনি কোনোদিন, প্রথমবার লটারি, প্রথমবার আর কি কাটলাম। তাও কাটতাম না, দোকানের সামনে গিয়ে গল্প করছিলাম জেঠুর কাছে গিয়ে। তো যে জেঠু লটারি বিক্রি করতে বসছে আমাদের গেটের সামনে, সেই জেঠুর সাথে কথা বলছিলাম। জেঠু এই লটারিটা ধরে আমার হাতে দিয়ে দিছে, বলছে নিয়ে যাও। আমি বলছি না না আমি নেবো না। তাও বলছে নিয়ে যাও। আমি বলছি না নেবো না, এসব ভালো না কাটা আর বাদে না। তা বলকে নিয়ে যাও, এটা বাদবে। তো দেখো এই যে নাম্বার, কালকে নাম্বারটা খেলেছে রাত 8টার সময়। তো আমাকে এই নাম্বারটা দিয়েছে। তো আমি ভাবিনি বাঁধবে, তো ঘরে আনার পরে চিন্তা করছিলাম দূর লটারি বাঁধে না ফেলে দিই। তো একবার ভেবেছিলাম ফেলে দেবো, তারপর কি মনে হয়েছে তখন থাক দেখা যাক কী হয়। তা লটারিটা রেখে দিয়েছিলাম। তো আমার ছেলে বারবার বলছে মা চলো দেখি কী হয়েছে। আমি বলছি না বাঁধে না থাক। তারপরে দেখি লটারিতে বেঁধে গেছে। তা বাদ লটারির যে টাকা পাবো আমি সেই আশা আমি করিনি, কেননা যেহেতু লটারিতে বাঁধে না, অনেকে কাটে বাঁধে না সেটাই জানতাম। তো আমার যে এই লটারিতে বেঁধে যাবে আমি ভাবতে পারিনি। তো আমি খুব খুশি হয়েছি জানো তো, ভীষণ খুশি যে অল্প হোক আর বা বেশি হোক বেঁধেছে। প্রথমবার লটারি কাটলাম, বেঁধেছে। তা আমার প্রথমবার লটারি কেটে আমার ভাগ্য ফিরে গেল। সত্যি কথা, আমি কত টাকা পেলাম তোমাদের তো জানতে ইচ্ছা করছে, অবশ্যই বলবো। লটারির টাকাটা আমি হাতে আসুক, এখনও এসে পাইনি। আমি লটারির দোকানে দাঁড়িয়ে আছি। এই দেখো, এই জেঠু আমাকে কালকে লটারিটা ধরে দিয়েছিলো, আর এখন এই দুটো লটারি দিয়ে দিল আমার হাতে। আমার দুঃখ হচ্ছে, লটারিতে সত্যি কি বাঁধবে? এমনি বাঁধে না। একটা দিল প্রথমবার লটারি, আর নিলাম। এখন যেহেতু টাকা বেঁধেছে নাকি লটারি নিতে হয়, তার জন্য জেঠু প্রথমে আমার হাতে দুখানা টিকিট ধরিয়ে দিল, নাও। আমি বলছি কেন নেবো? আবার কি বেঁধেছে তো তার জন্য নিতে হয়। এবার আমার টাকা দিচ্ছে। উফ, কী আনন্দ, কী আনন্দ, কী আনন্দ, কী আনন্দ! আমি লটারিতে প্রথমবার টাকা পেলাম। আসলে কী বলতো, 1 টাকা হোক আর 2 টাকা হোক, লটারির টাকা পেয়েছি তো এটাই। তো আমি 480 টাকা পেয়েছি লটারিতে টাকা, খুব খুশি জানো।
তো 480 টাকা পেয়েছি, আরও পাবার কথা ছিল, 600 টাকা বেঁধেছিল। তারপরে আমি টিকিট নিয়েছি, টিকিটের বিষয়ে আমি কিছু জানি না। তো 5টা টিকিট থাকে, সেখানে আমার কাছে 4টে ছিল, আমি জানতাম না। তো আর একজনের টিকিট নেবে, তার একটা টিকিট চলে গেছে, সে নিয়েছে 120 টাকা আর আমি 480 টাকা পেয়েছি।